আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমরা বাঙালি, আমরা বর্তমান যুগের মানুষ, আমরা বড় হিংসুক জাতি। আমরা শুধু একে অপরকে হিংসা করতে জানি। বন্ধুরা, আজ আমার ভিডিও টপিক মূলত এটাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো করুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব মাস্ট। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা বর্তমান যুগের মানুষ বড় হিংসুক। আমরা শুধু একে অপরের সাথে হিংসামূলক তুলনা দিই। যেমন মনে করুন, ওর পাঁচতলা বাড়ি আছে, আমার কেন নেই? ও দশতলা বিল্ডিং এ থাকে, এসি রুমে থাকে, আমি কেন টিন শিটে থাকি? ওর প্রাইভেট কার আছে, প্রিমিও গাড়ি আছে, আমার কেন নেই? আমার কেন একটা সাইকেলও নেই? ও অনেক লাক্সারিয়াস লাইফ লিড করে, আমি কেন এত সাধারণভাবে চলছি? ও একজন সেলিব্রিটি, ও দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, আমার গায়ের রং কেন এরকম? মানে আমাদের তুলনা দেওয়ার, একে অপরের সাথে তুলনা দেওয়ার কোনো শেষ নাই। আমরা একে অপরের সাথে শুধু হিংসামূলক তুলনা নেই, যেটা মোটেও উচিত নয়। বন্ধুরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় নিচের দিকে তাকাতে বলেছেন, অর্থাৎ আমার থেকে, আমাদের থেকে খারাপ পজিশনে বা আমার থেকে নিম্ন পজিশনে যে আছে তার দিকে তাকাতে বলেছেন। আমার থেকে উপরের পজিশনে বা উচ্চ পজিশনে যে আছে, আমরা যদি তার দিকে তাকাই তাহলে আমাদের ইয়া মন খারাপ লাগবে, আমাদের মন মানসিকতা খারাপ হয়ে যাবে। পবিত্র কোরআনেও বলা হয়েছে, তোমরা একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করো না। বন্ধুরা, আজ আমরা আমার দশতলা বিল্ডিং নেই বলে, আমার দশতলা বাড়ি নেই বলে আমি দশতলা বাড়ির মালিককে হিংসা করছি। আমার একটা প্রাইভেট কার নেই বলে আমি, যার একটা প্রিমিয়াম গাড়ি আছে, প্রাইভেট কার আছে, আমি সেই প্রাইভেট কারের মালিককে হিংসা করছি। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকেও দশতলা বিল্ডিং এর মালিক বানাতে পারে, আপনাকেও প্রাইভেট কারের মালিক বানাতে পারে, আপনাকেও প্রিমিয়াম গাড়ির মালিক বানাতে পারে। তাই বন্ধুরা, আসুন আমরা একে অপরের প্রতি হিংসা করার এই মনোভাব, হিংসা করার এই মেন্টালিটি আমরা বাদ দিই। আমরা একে অপরকে ভালোবাসতে শিখি, আমরা একে অপরকে হিংসা না করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো মাস্ট। আজকের মতো বিদায়।